কয়েক টুকরো মাংস গরম জলের ভাপে দিয়ে এমন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে বানাবো, যেটা বানালে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য সবার প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো মাংস, এটা অবশ্যই বোনলেস চিকেন হতে হবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এভাবে মিক্সার জারের মধ্যে ভরে নিচ্ছি। এটা একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটুকুনো কিন্তু গোটা গোটা অংশ এর মধ্যে নেই। এবার একটা বড় বাটির মধ্যে ওই মাংসের যে পেস্টটা বানিয়েছি সেটা ঢেলে নিচ্ছি। তারপর এর সাথে বেশ কয়েকটা উপকরণ আমি মিশিয়ে নেব। আজকের রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার হতে চলেছে, তাই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। খুব ছোট ছোট করে পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এর সাথে মিশিয়ে দিলাম। তারপর একটা মাঝারি সাইজের গাজর এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর একটা বড় সাইজের আলু সেদ্ধ এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। তার সাথে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেটা ছাড়া কিন্তু যে কোনো রান্নার স্বাদ একদমই অসম্পূর্ণ। তার সাথে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর যদি মনে হয় আরেকটু লাগবে তখন আরেকটুও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন, এখানে চাইলে আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস। এবার দিয়ে দেব দু চামচ মতো রান্নার খাওয়ার জন্য যে সাদা তেল ব্যবহার করি সেই তেলটা। আমি আগের থেকে একটা বাটিতে এখানে বাসমতি রাইস ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু তিন চামচ মতো, সেটা তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু ভিজে গেছে অনেকটাই। এবার জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে জলটা চালটা আলাদা করেছি, কিন্তু আপনারা চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু ভালো হবে। আমি এখানে পরে বুঝতে পারলাম যে এটা আমার একটু অসুবিধেই হলো। তার উপর আমি মিশিয়ে দিচ্ছি সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে সব কিছু হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এটাও আমার এখানে কালারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, আপনারা আরেকটু কম করে দেবেন। যেটা পড়ে গেছে সেটা তো আর কিছু করার নেই, ওই জন্য আমি এটাই এরকমভাবেই রেখে দিলাম। অন্যদিকে সব কিছু যে একসাথে দিয়ে রেখেছিলাম তার ওপরে আরেকটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা হাত দিয়ে মাখলে মাখাটা সুন্দরভাবে হবে, সেজন্য আমি হাত দিয়েই মাখছি। আপনাদের যদি হাত না দিয়ে মাখতে সুবিধে হয়, চামচ টামচ দিয়ে মাখলে সুবিধে মনে হয়, সেক্ষেত্রে সেটাও করতে পারেন।
একটু সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখার সময় যদি মনে হয় একদমই নরম নরম লাগছে, সেক্ষেত্রে আরেকটু আপনারা কর্নফ্লাওয়ার যোগ করতে পারেন। মাখা হয়ে গেছে, দুটো হাত আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর হাত দুটোর মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে মিশ্রণটা হাতের মধ্যে আটকে যাবে না। তারপর অল্প অল্প করে মিশ্রণ এভাবে হাতের মধ্যে নেব আর গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। আমি এখানে একটু বড় বড় সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন। একইভাবে প্রথমে সব বলগুলো বানিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কি করতে হবে। একইভাবে আমি প্রথমে চিকেনের বলগুলো বানিয়ে নিয়েছি, তারপর এবার কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওই একটা একটা করে যে মাংসের বল বানিয়ে রেখেছিলাম সেটা ওই চালের মধ্যে দিয়ে দেব। তারপর হালকা হাতে একটু চারিদিকে উল্টে পাল্টে নেব, এতে করে চালগুলো মাংসের বলটার গায়ে সুন্দরভাবে আটকে যাবে। আমি এখানে এরকম ফুটো ফুটো থালা নিয়েছি। আপনাদের কাছে যদি মোমো মেকার বা যে কোনো স্টিম করার মতো কোনো পাত্র থাকে তাহলে সে পাত্রটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি এরকম ফুটো ফুটো থালার সাহায্যে এগুলো ভাপে দেবো, সেজন্য এরকম থালাটা নিয়ে নিয়েছি। এবার একইভাবে চালের মধ্যে প্রতিটা বল ভালো করে একটু উল্টে পাল্টে গড়িয়ে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। আগের থেকে একটা ডেকচিতে এরকম খানিকটা জল আমি ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এখন ওই থালাটা তার ওপর বসিয়ে দিয়ে ওপর থেকে একটা থালা ঢাকা দিয়ে দিতে হবে। তারপর প্রথমে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমেই রেখে দেব। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়ে আরও কুড়ি মিনিট মতো এটা ভাপিয়ে নিয়েছি। দেখুন কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি একটু অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাবার জন্য, তা নাহলে হাতে ভাপ লেগে যাবে। ঠান্ডা হয়ে গেলে আমি থালাটা থেকে সব কিছু আলাদা করে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। কিছুক্ষণ পর এটা অন্য একটা থালাতে তুলে নিয়েছি। দেখুন দেখতে এটা কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ খুশি হয়ে খাবে। একটা আমি ভেঙেও দেখিয়ে দিয়েছি, ভেতর থেকেও কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু একদম ফাটাফাটি। আপনারা অবশ্যই যে কোনো দিন এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, তারপর জানাবেন খেতে কেমন হয়েছিল। আশা করছি আমাদের মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। যদি একটু রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমার আজকের এই রেসিপিটার নাম ঝাল কদম। এটা যেহেতু দেখতে অনেকটা কদম ফুলের মতো সেজন্য এইটার নাম ঝাল কদম দেওয়া হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।